কাতারের কাছে ক্ষেপণাস্ত্র বিক্রি করছে যুক্তরাষ্ট্র। কাতারের কাছে ৩০০ মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির একটি চুক্তি অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। মঙ্গলবার হোয়াইট হাউসে কাতারের আমির তামিম বিন হামাদ আল থানির সঙ্গে সাক্ষাতের আগে সন্ধ্যায় এই চুক্তির অনুমোদন দেয় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের সামরিক মিত্র মধ্যপ্রাচ্যের এই দেশটিতে ওয়াশিংটনের সর্ববৃহৎ সামরিক বিমান ঘাঁটি রয়েছে। কিন্তু প্রতিবেশী দেশগুলোর সঙ্গে গত বছরের ৫ জুন কূটনৈতিক সম্পর্ক ছেদের জেরে মিত্র এই দেশের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্কে ছায়া নেমে আসে। যুক্তরাষ্ট্রের মিত্র সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের নেতৃত্বে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী দেশগুলো কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্নের পাশাপাশি দেশটির উপর বাণিজ্যিক অবরোধ আরোপ করে। এই ঘটনার জোরে তাৎক্ষণিকভাবে সৌদি আরবের পাশে অবস্থান নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে কাতারের বিরুদ্ধে অবরোধ ও সম্পর্ক ছেদের কৃতিত্ব নিজের বলে দাবি করেন তিনি। ইরানের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি ও চরমপন্থী গোষ্ঠীগুলোকে কাতারে অর্থায়ন করেছে বলে অভিযোগ আনেন সৌদি আরব ও আরব আমিরাতের সরকারি কর্মকর্তারা। তবে কাতার এই অভিযোগ অস্বীকার করলেও ওয়াশিংটন প্রতিবেশীদের সঙ্গে দোহার সম্পর্ক স্বাভাবিক করতে মধ্যস্থতায় রাজি আছেন বলে সে সময় জানায়। সোমবার ওয়াশিংটনে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী জিম ম্যাটিসের সঙ্গে সাক্ষাৎ করেছে কাতারের আমির। মঙ্গলবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ কথা হয়েছে তার। কাতারের আমির এমন এক সময় ওয়াশিংটন ভিজিট করেছে যার ৩ সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র সফর করেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তবে কথা হচ্ছে এবার শেয়ানে শেয়ানে খেলা জমবে। একদিকে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কোটি কোটি টাকা খরচ করে যুক্তরাষ্ট্র থেকে হাজার হাজার ক্ষেপণাস্ত্র কিনছে, অন্যদিকে নতুন করে কাতার যুক্তরাষ্ট্র থেকে ৩০০ মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির একটি চুক্তি করেছে। তাহলে দেখা যাচ্ছে মাঝখান দিয়ে উপকৃত হচ্ছে যুক্তরাষ্ট্র। তারা দুই দেশের কাছে অস্ত্র বিক্রি করে একদিক দিকে যেমন অর্থ উপার্জন করবে, অন্যদিক থেকে দুটি মুসলিম দেশের মধ্যে যুদ্ধ বা এরকম কিছু একটা দ্বন্দ্ব তৈরি করে ছাড়বে। তবে এ নিয়ে আমাদের মুসলমানদের চিন্তার শেষ নেই। আপনাদের এ নিয়ে কার কি মতামত? আপনাদের কি মনে হয়, যদি দুইটি দেশের মধ্যে যুদ্ধ লাগে তাহলে দিন শেষে কে জয়ী হবে? আমার মনে হয় কাতারের সাথে তাদের মিত্র ইরান এবং তুরস্ক রয়েছে, অন্যদিকে সৌদি আরব সাথে পারস্পরিকভাবে রয়েছে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া। দেখার বিষয় দিন শেষে কি ঘটে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।